জানতেছেন, কাউকে ছুঁয়ে যদি কেউ কসম করে, সে কসম যদি না রাখে তাহলে কি ক্ষতি হবে ইসলাম? এরপরে খালাতো বোন মামাতো বোনকে কি বিয়ে করা যাবে? মনসুর আলী জানতে চেয়েছেন। অবশ্যই করা যাবে। খালাতো বোন মামাতো বোনের সাথে পর্দা নেই, তাদেরকে আপনি বিয়ে করতে পারবেন শ্বশুর সামনে। এ প্রশ্ন উত্তর দিয়েছি। তারপরে মোহরের সর্বনিম্ন পরিমাণ কত? অসম্পূর্ণ ভালোবাসা এর থেকে আপনি জানতে চেয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মতে 10 দেরহাম কমপক্ষে, এর নিচে মোহর হবে না। আর অন্যান্য ইমামদের মতে এটার কোনো সর্বনিম্ন পরিমাণ নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক ব্যক্তিকে তিনি শুধু কোরআন জানেন সেটুকু শিখাই দিবেন বা আরও অল্প স্বল্প জিনিসের বিনিময়ে বিবাহ দিয়েছেন। এরপরে কোরবানির মাংস কি বিয়ে বাড়িতে রান্না করা জায়েজ আছে কিনা রাফিবা জানতে চেয়েছেন। আগে থেকে যদি পরিকল্পিতভাবে কোরবানি করার উদ্দেশ্যই হয় বিয়ে বাড়ির গোশত সংগ্রহ করা, তাহলে সেটা জায়েজ নেই। এমনিতে জায়েজ রয়েছে কোরবানির গোশত বিয়েতে খাওয়ানো। জুলেখা ইসলাম কি বলে দয়া করে বলবেন। না, কাউকে ছুঁয়ে কসম করলে এটা কসম হয় না, অতএব এটার কারণে কারোর কোনো ক্ষতি হবে না। বাথরুমে অজু করা যাবে কিনা এমডি মজিদ জানতে চেয়েছেন। অজু করা যাবে, তবে আল্লাহর নাম নেবেন না, বিসমিল্লাহ বাহির থেকে পড়ে যায় ভিতরে অজু করে নেবেন। আর সবচেয়ে উত্তম হয় বাইরে বেসিন থাকলে সেখানে বিসমিল্লাহ বলে শুরু করবেন, পাও ধোয়াটা ভিতরে গিয়ে করলেন। শেয়ার বাজারে ইনভেস্ট করা যাবে কি না মাহাদি হাসান জানতে চেয়েছেন। জি, শেয়ার বাজারে ইনভেস্ট করা যাবে যদি যে কোম্পানিতে ইনভেস্ট করবেন সেই কোম্পানির উপার্জনটা হালাল হয়, তাদের উৎপাদনটা হালাল হয়, সে কোম্পানির বিজনেস এবং বিজনেস পলিসির উপর নির্ভর করবে এটা। মৌলিকভাবে শেয়ার ব্যবসা জায়েজ রয়েছে। মোয়াজউদ্দিন জানতে হিন্দু মেয়েকে বিয়ে করা যাবে কি না বাবা রাজি না থাকলে। হিন্দু মেয়েকে বিয়ে করা কোনো অবস্থাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, তোমরা মুশরিক বা মূর্তি পূজক মেয়েদেরকে বিবাহ করবে না যতক্ষণ মধ্যে তারা ঈমান না আনে। এরপরে শাহানারা আক্তার জানতে চেয়েছেন, মা মারা গেলে মায়ের সম্পত্তির মালিক কি ছেলে মেয়ে উভয়ই হবে? দেখুন বোন শাহানারা, মা মারা গেলে মায়ের সম্পত্তির মালিক ছেলে মেয়ে উভয়ই হবে এবং বাবার সম্পত্তিতে যে হারে পায় ঠিক একইভাবে মায়ের সম্পত্তিতেও ভাই বোন পাবেন। লুৎফুর রহমান তারেক জানতে চেয়েছেন, মুনাফিকের জানাজা সম্পর্কে জানতে চাই। মুনাফিকের জানাজায় মুসলিমরা অংশগ্রহণ করবেন, কারণ মুনাফিক বলতে বড় মুনাফিক যাকে বলা হয়, যার অন্তরে কুফুরি আছে, সেটাতে আল্লাহ তাআলা ভালো জানেন কার অন্তরে কি আছে না আছে। আমরা তার বাহিরটা দেখে তাকে সাধারণ মুসলিমের মর্যাদা দিতে বাধ্য। সুন্নাহর আলো আইডি থেকে জানতে চেয়েছেন, পালিত সন্তান যদি নষ্ট হয়ে যায়, খারাপ কাজ করে, এর দায়ভার কি পালক পিতামাতার উপরে বর্তাবে নাকি জন্মদাতা পিতামাতার উপরে বর্তাবে? দেখুন, যার অবহেলার কারণে নষ্ট হয়েছে তার উপরে বর্তাবে। আপনার বাসা বাড়িতে যদি থাকে আপনার পালক পুত্র, তাহলে সেক্ষেত্রে আপনার অবহেলার কারণে হলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দায়ভার বহন করতে হবে। সাইফুল আবদুল্লাহ জানতে চেয়েছেন, কত বছর থেকে ছেলে মেয়েদের আমল নামায় পাপপূর্ণ হিসাব লেখা হয়, নামাজ রোজা পর্দা না করলে গুনাহগার হয়? এটা প্রাপ্তবয়স্ক হলে, ছেলেরা স্বপ্নদোষ শুরু হলে, মেয়েরা মাসিক শুরু হলে তখন থেকে পাপপূর্ণ লেখা হয়। এরপরে ইভটিজিং গামার সিআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি একজন পুলিশ, আমি ডিউটির কারণে অনেক সময় নামাজ পড়তে পারি না, এর সমাধান কি? আল্লাহ মাফ করুক, প্রয়োজনে চাকরি ছেড়ে দিতে হবে, কিন্তু নামাজ পড়তে পারি না, এই কথাটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে সালাতকে কন্টিনিউ করার জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সালাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাতকে নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করে দেওয়া হয়েছে। একজন মুমিনের কাছে ফরজ বিধানের চাইতে বড় কোনো গুরুত্বপূর্ণ বিষয় নাই। ডিউটি ফাঁকে যেভাবে হোক সালাত আদায় করে নিতে হবে, টাইম অনুযায়ী অনুমতি নিয়ে, বসকে সন্তুষ্ট করে, ম্যানেজ করে, অথবা তার অসন্তুষ্টি চিত্তে যে কোনোভাবে সালাত আদায় করে ফেলতে হবে, কোনোভাবে এটা ছাড় দেওয়া যাবে না। হ্যাঁ, কখনো যদি এমন হয় আমি সালাত আদায় করতে গেলে কারোর জীবন বিপন্ন হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি বিলম্ব করতে পারেন, এটা এক্সেপশনাল একটি বিষয়। সাধারণ অবস্থাতে সালাত আদায় করতে হবে। সঞ্জিদা হোসেন জানতে চেয়েছেন, স্বামীর সফলতার জন্য কি আমল করা যাবে, আর করা গেলে সেগুলো কি? স্বামীর সফলতার জন্য দোয়া করবেন, এছাড়া বিশেষ কোনো আমল নেই। দান সদকা করবেন, যে কোনো ভালো প্রাপ্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এরপরে ইমরান উদ্দিন মাহমুদ, আপনি জানতে চেয়েছেন নামাজের কোন পর্যায়ে চোখ কোথায় কোথায় রাখবো? সাধারণত সিজদার জায়গাতে আমরা রাখবো এবং সেটাই হলো সাধারণ পরিস্থিতি। এর বাইরে সালাতের মধ্যে কোনো কোনো সময় আপনার পায়ের, যেমন রুকুতে গেলে আপনার দুই পায়ের দিকে তাকানোর কথা আছে, বাকি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার কোনো কোনো হাদিসে আসছে সর্বক্ষেত্রেই আপনার সেজদার জায়গার দিকে নজর থাকবে। অনেকে বলেছেন বা কোনো কোনো বর্ণনায়ও আসছে বসা অবস্থায় কোলের দিকে নজর থাকবে, এছাড়া সাধারণ অবস্থাতে সেজদার জায়গাতে নজর থাকবে। এটাই হলো উচিত এবং কর্তব্য। এরপরে তারেক আহমেদ আপনি জানতে চেয়েছেন সেনাবাহিনীর ট্রেনিংয়ের সময় দাড়ি রাখতে দেয় না, এক্ষেত্রে সেনাবাহিনীতে চাকরি করা যাবে কিনা? আল্লাহ মাফ করুন, এটা তো গুনাহের কথা। আপনার এরপরে যদি আপনাকে দাড়ি রাখতে দেয় মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার জায়েজ হবে। বিশেষ করে সৈনিক হিসাবে আমার মানে অন্তর্ভুক্তিটা অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এবং আপনার জন্য যদি বিকল্প কোনো উপায় না থাকে, ভালো কোনো চাকরির আর বিকল্প না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন এবং আল্লাহর কাছে তওবা করবেন। আব্দুল্লাহ সাম্য জানতে চেয়েছেন, ব্যবসায় পণ্য বিক্রির সময় কোনো মিথ্যা বললে সেখান থেকে প্রাপ্ত টাকা কি পুরো হারাম হবে? বিক্রি করে যদি আপনি পণ্য বিক্রি করেন মিথ্যা বলে, তাহলে ওইটুকু আপনার জন্য হারাম হবে, ওই দিনের সমস্ত উপার্জন হারাম হয়ে যাবে না। এরপরে এলাকাভিত্তিক টুর্নামেন্ট খেলা জায়েজ আছে কিনা আনোয়ার রহমান নিশান জানতে চেয়েছেন। পেশা হিসাবে খেলাধুলা করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। তার কারণ হলো এটি অনর্থক বিষয়, এটাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ এবং উদ্দেশ্য বানিয়ে নেওয়া জায়েজ নাই। শারমিন সুলতানা বোন জানতে চেয়েছেন, নামাজের সালাম ফেরানোর পূর্বে সূরা ফুরকানের 74 নম্বর আয়াত পড়া যাবে কিনা? যাবে, যেহেতু এখানে দোয়া রয়েছে সন্তান সন্ততি এবং পরিবারের নেক মানুষ হওয়ার জন্য। আর সালাম ফেরানোর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআই মা শা", যে কোনো দোয়া আল্লাহর কাছে পেশ করবে, অতএব এটা একটা দোয়া, সেটি পেশ করা যেতে পারে। মীর আফরান উদ্দিন জানতে চেয়েছেন, ঘরে কোরআন শরীফ থাকে, অনেক সময় ঘরের ছাদে উঠতে হয়, তাহলে এরকম আমাদের পা কোরআনের উপর উঠছে, তাহলে কি গুনাহ হবে না? গুনাহ হবে না, এটা পরোক্ষ, অনেক দূরবর্তীভাবে কোরআনের উপরে পা উঠছে, আর তাছাড়া আপনার অসম্মান করা তো উদ্দেশ্য নয়, অতএব ইনশাআল্লাহ গুনাহ হবে না। এরপরে সাবরিনা সরওয়ার মিতি, আপনি জানতে চেয়েছেন ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি না? আমরা বলেছি এই বিষয়ে এই লাইভে অথবা আগের অংশে আছে, একটু শুনে নেবেন মেহরবানি করে। বেলাল হোসেন জানতেছেন, দাড়ি এক মুষ্টির কম ছাঁটা কাটা যাবে কিনা বিস্তারিত জানতেন। না, এক মুষ্টি কম ছাঁটা কাটা কোনো অবস্থাতে জায়েজ নাই। এক মুষ্টি হওয়ার পরে ছাঁটার ব্যাপারে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি আমল পাওয়া যায়, সেটাও আপনার জায়েজ রয়েছে, সেটাও আপনার শুধু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হজের সময় করেছেন বলে বুখারী হাদিসে রয়েছে, আরও কোনো কোনো সাহাবী করেছেন। অতএব এক মুষ্টির নিচে কেউ কাটেননি, ছোট করেননি, সেটা কোনো অবস্থাতে জায়েজ নাই। আত্মীয় স্বজনের কবর ভেঙে গেলে ঠিক করা যাবে কিনা কামাল ভাই জানতে চেয়েছেন। জি, অবশ্যই করা যাবে। সানজিদা ইসলাম শাওন, আপনি জানতে চেয়েছেন হাঁটাচলা করতে পারলে উঠার সময় অসুবিধা হলে চেয়ারে নামাজ হবে কিনা? হ্যাঁ, যদি উঠতে অসুবিধা হয়, হাঁটাচলা করা যায় কিন্তু বসা থেকে উঠা যায় না, তাহলে সেক্ষেত্রে যতক্ষণ পারবেন দাঁড়ানোটা, দাঁড়িয়ে সালাত আদায় করবেন। এরপরে বাকিটা বসে আপনি পূর্ণাঙ্গ সালাত শেষ করবেন। মোহাম্মদ শাহিদুল্লাহ জানতে চেয়েছেন, মেয়েদের চুলে জট বাঁধার ইসলামী কোনো বিধান আছে কিনা? কোনো বিধান নেই। এটা যে কোনো কারণে হতে পারে, জিনের সমস্যার কারণে হতে পারে, স্বাস্থ্যগত কোনো সমস্যার কারণে হতে পারে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের নির্দিষ্ট সময় পার হয়ে গেছি, আধা ঘন্টার চেয়ে কিছু সময় বেশি থাকবো বলেছি, অলরেডি 38 মিনিট হয়ে গেছে। আমরা আর 2 মিনিট শেষ করে ইনশাআল্লাহ সমাপ্তিতে যাব, যেহেতু আমরা বিরতির আগেও বেশি কিছু সময় আপনাদের সঙ্গে ছিলাম। ইসলাম উদ্দিন জানতে চেয়েছেন, ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে নামাজ পড়ে, বিভিন্ন সূরা, তাসবিহ, দোয়া পড়ে, ইমামের জন্য উক্ত সূরা, দোয়া সমূহের অর্থ জেনে বুঝে পড়া কি আবশ্যক? না বুঝে পড়লে নামাজ হবে? জেনে বুঝে পড়া আবশ্যক নয়, না বুঝে পড়লেও নামাজ হয়ে যাবে, তবে জেনে বুঝে পড়াটাই উত্তম। হাসান জানতে চেয়েছেন, বড় ভাইয়ের দুধ বোন কি তার ছোট ভাইয়ের জন্য দুধ বোন? জি, দুধ সম্পর্কটা এক ভাইয়ের জন্য যখন হয়ে যায় তখন অন্য সবার জন্য সেটি প্রযোজ্য হয়ে যায় বিধায়, না, দুঃখিত, বড় ভাইয়ের যদি দুধ বোন হয় তাহলে সেক্ষেত্রে ছোট ভাইয়ের জন্য সেটা দুধ বোন সম্পর্ক হবে না। তারপরেও বিষয়টি আরেকটু তাহকিক করি, আমি উত্তর যেটা দিয়েছি এটা আমার প্রবল ধারণার উপর ভিত্তি করে, কিন্তু যেহেতু শরঈ বিষয়, এটার উত্তরটা আমরা পেন্ডিং রাখলাম, আমি প্রত্যাহার করলাম যেটি উত্তর দিয়েছি সেটুকু। মিম জহির জানতে চেয়েছেন, পাশের মসজিদ বাদ দিয়ে একটু দূরের মসজিদে নামাজ পড়লে হবে কি না? বেশি হাঁটলে বেশি সওয়াবের উদ্দেশ্যে না, এটা উচিত নয়, বরং প্রতিবেশী মসজিদে সালাত আদায় করা উচিত। আফনান আব্দুল্লাহ নাম রাখা যাবে কি না, ফারাবি জানতে চেয়েছেন, রাখা যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে জাকির হোসেন জানতে চেয়েছেন, নামাজ পড়ার সময় সূরা ভুল হলে কি করণীয়? ভুল হলে অন্য সূরা পড়া শুরু করবেন, করে তারপরে সালাত শেষ করে ফেলবেন, নামাজ হয়ে যাবে। আর যদি কয়েক আয়াত পড়ে ফেলছেন, এরপরে ভুল হয়ে যাচ্ছে, সন্দেহ হয়, তাহলে রুকুতে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। কানিজ ফাতেমা শিমু জানতে চেয়েছেন, পশু পাখির ছবি, হাতি, ঘোড়া, যে কোনো পশু পাখির মূর্তি বিক্রি করা যাবে কি না? পশু পাখির ছবি, হাতি, ঘোড়া, মূর্তি এগুলো বিক্রি করা যাবে না, কারণ এগুলো বাসা বাড়িতে বা অফিস আদালতে কোনো জায়গায় স্থাপন করা জায়েজ নাই। আর যে জিনিসটা অন্য কোথাও স্থাপন করা জায়েজ নাই, সেটার ব্যবহার করা এটা গুনাহের কথা বিধায় সেটা আমরা করব না। তারপরে ফয়সাল সিদ্দিক জানতে চেয়েছেন, আল্লাহ সম্পর্কে আমাদের আকিদাগত বিশ্বাস কীরূপ হওয়া উচিত? অনেক দীর্ঘ আলোচনার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আলোচনা, আল্লাহর প্রতি ইমানের মৌলিক বিষয় আল্লাহ এক, অদ্বিতীয়, সেটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি, এ বিশ্বাস রাখতে হবে। তিনি সকলের থেকে অমুখাপেক্ষী, সে বিশ্বাস রাখতে হবে। আর অনেকগুলো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুন। বিস্তারিত এবং দীর্ঘ আলোচনা করার মতো বিষয়টি। প্রিয় দর্শক, আমাদের সময় ফুরিয়ে গেছে অনেক আগেই, আজ আমরা বিলম্ব হয়ে গেছে আমাদের, সেজন্য ক্ষমা করবেন আপনারা। বিরতির পরে আসতে দেরি হয়েছে, আবার বিদ্যুতের বিভ্রাটের কারণে এবং টেকনিক্যাল সমস্যার কারণে কিছুটা সমস্যা হয়েছে, কিন্তু তারপরে আমরা নির্দিষ্ট সময়ের বেশি আপনাদের সঙ্গে লাইভে ছিলাম, প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আগামী সপ্তাহে আমরা লাইভে আসব। তবে আপনাদের একটু মতামত আমরা জানতে চাই, নির্দিষ্ট করে যদি সম্ভব হয় মন্তব্য করে আপনারা মতামত জানাবেন যে আমরা এই লাইভটা বৃহস্পতিবার রাতে করলে ভালো হয় নাকি জুমার দিন যে সময় করছি আমরা এই সময়টাই ঠিক আছে। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে ধন্য করবেন যে বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা করবো নাকি শুক্রবার রাত 8টা থেকে 9টা, এই সরি 9টা থেকে 10টা করবো, এটাই ঠিক আছে। বৃহস্পতিবার 9টা থেকে 10টা নাকি শুক্রবার 9টা থেকে 10টা, আপনাদের মতামত জানাবেন। কেউ কেউ বৃহস্পতিবারের কথা বলছেন, সেজন্য আমরা ভাবছি এটাকে পরিবর্তন করে বৃহস্পতিবারে লাইভটা করা যায় কিনা নাকি শুক্রবারটাই ঠিক আছে। আপনাদের মতামত দিয়ে আমাদেরকে বাধিত করবেন। জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আর এই সপ্তাহব্যাপী আমাদের পেজে এবং চ্যানেলে বিভিন্ন প্রয়োজনীয় বিষয়ে ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ, যদি আমরা বেঁচে থাকি, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা সবাইকে সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সুস্থ অবস্থায় জীবন যাপন করার তৌফিক দান করুন। সকল বিপদগ্রস্ত ব্যক্তির বিপদ দূর করে দিন, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধ করে দিন, বেকারদের চাকরির ব্যবস্থা করে দিন, অশান্তিতে